সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Dr. AQM Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। দেশের সকল ভাই বোনদেরকে আজ 2024 সাল মহরম মাস বলে দিতে চাই, আপনারা সবাই যে যেখানেই থাকুন না কেন, ছাত্রলীগ এবং যুবলীগ এদেরকে বয়কট করুন, তাহলে এরা সাপের মতো সোজা হয়ে যাবে। এদের সাথে সব রকমের যোগ সম্পর্ক ছিন্ন করে দিন, কারণ এরা দেখতে মানুষ হলেও সবাই কর্মে অমানুষ। আর এদের যে গডমাদার রয়েছে সে একজন খুনি শাপলা চত্বরের, সে একজন খুনি পিলখানার, সে একজন খুনি লগি বৈঠা নিয়ে মানুষকে যে হুকুম দিয়েছিল, এমনকি সে একজন খুনি হলি আর্টিজেনের নাটকীয় যে ঘটনা ঘটানো হয়েছিল। এছাড়াও সেভেন মার্ডারের খুনিদের সেই গডমাদার। আর আজ ছাত্রদের বুকে যেভাবে গুলি চালানো হচ্ছে, এগুলি সবই সেই একই খুনির ইশারায় তারই পেটুয়া বাহিনীরা করেই চলেছে। এখন সুযোগ এসেছে এদেরকে বয়কট করে, এদেরকে একপাশে রেখে দেশকে নতুন করে স্বাধীন করে আবার নতুনভাবে দেশকে সাজানোর। তবে যারা মুনাফিকিন রয়েছে, ডবল মাইন্ডেড চরিত্রের যারা রয়েছে, তাদেরকে চিনে রাখুন, তাদের সকলকে বয়কটের ডাক দিন এবং দেশকে স্বৈরাচারদের থেকে মুক্ত করার সময় এই 2024 সালের মহরম মাস। আল্লাহ আমাদের সবারই সহায় হউন।